আসসালামু আলাইকুম সবাইকে। আসলে সৌদি আরবে যে পরিমাণ গরম পড়ছে, আল্লাহ তাআলা সকল প্রবাসীদেরকে হেফাজত করুক। আর সৌদি আরবের সরকার কিন্তু একটা ঘোষণা দিয়েছে যে দুপুর 12টা থেকে দুপুর 3টা তারিখ আসলে রোদের ভিতরে কাজ করা যাবে না, কাজ করানো যাবে না। অতএব একটা হটলাইন নাম্বার আছে, যদি কোনো প্রতিষ্ঠান বা যদি কোনো মালিকানাধীন ব্যক্তি যদি আসলে রোদের ভিতরে কাজ করায়, তাহলে সেই হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা সকল প্রবাসীদেরকে হেফাজত করুক, কারণ এখন যে বর্তমানে যে গরম সৌদি আরবের অবস্থা, মনে হয় 45 ডিগ্রি থেকে 50 ডিগ্রি আপ এরকমের একটা গরমের একটা অবস্থা। অতএব মানে বাহিরে নামার মতো কোনো অবস্থা নাই, কাজ তো দূরের কথা, বাইরে গিয়ে যে দাঁড়াইবেন সে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি থাকে না, এত হিউজ পরিমাণ গরম। অতএব সকল প্রবাসীদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সকল প্রবাসীদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক। কারণ এই গরমের ভিতরে কিন্তু অনেক প্রবাসী হয়তো বা হিট স্ট্রোকের মতো হয়ে যায়। আর এই দেশে যে বর্তমান যে পরিমাণ গরম, আল্লাহ তাআলা সকল প্রবাসীদেরকে ভালো রাখুক, জানমালের আসলে হেফাজত করুক। আর দিন শেষে আমাদের দেশে কিছু এমপি মন্ত্রী আছে, তারা দেশে বসে বসে বড় বড় কথা বলে যে প্রবাসীরা রেমিটেন্স পাঠায় না কেন, আমাদের দেশে যেহেতু পাসপোর্ট ব্যবহার করে তারা, তাইলে কেন তারা বৈধ পথে রেমিটেন্স পাঠাইবে না? ভাইরে, তাদের তাদের রেমিটেন্স, তাদের টাকা তারা তারা তাদের পাশা দিয়ে ঢুকাই রাখুক, তোমাদের কিন্তু আর কোনো সমস্যা নাই। একটা প্রবাসী যখন দেশে যায়, সেই এয়ারপোর্টে যে ধরনের হেনস্থার শিকার হয়, একটা মোবাইল নিয়ে গেলে সেই মোবাইলটা পাওয়া যায় না, মায়ের জন্য একটা সেন্ট নিয়ে গেলে সেই সেন্ট তারিখটা পাওয়া যায় না, এয়ারপোর্ট থেকে তো গায়েব হয়ে যায়। তো আপনারা এই দিকে খেয়াল রাখেন, অবশ্যই দেখবেন প্রবাসীরা সঠিক পথে রেমিটেন্স পাঠাইবে। আপনারা সেদিক না তাকাইয়া প্রবাসীরা এই এত 50 ডিগ্রি তাপমাত্রার ভিতরে কাজ করার পরে টাকা পাঠাইবে, আবার সেই টাকা দিয়ে আপনারা মানে আরাম আয়েশ করবেন এসির ভিতরে, এটা তো কখনোই হইতে পারে না। আপনারা আগে প্রবাসীদেরকে যে দাবি দেওয়া আছে, প্রবাসীদেরকে আসলে যেগুলো যেগুলো প্রাপ্য সম্মানটুকু আপনারা করেন, তাহলে দেখবেন প্রবাসীরা সঠিক পথেই আসলে টাকা পাঠাইবে। কারণ আমরা চাই না যে সঠিক পথেই আসলে আমরা চাই টাকা পাঠাইতে, আমরা চাই না যে আসলে ফোনটির মাধ্যমে বা বিকাশের মাধ্যমে টাকাগুলো পাঠাইতে। অতএব 30,000 টাকার টিকিট এখন কিন্তু 80,000 90,000 টাকা হয়ে গেছে। অতএব আপনারা সেদিকে খেয়াল না দিয়া প্রবাসীরা শুধু টাকা পাঠাইবে আর সেই টাকাগুলো আপনারা ব্যবহার করবেন, এসির মাধ্যমে বসে বসে ভাঙবেন আর খাইবেন, এটা কখনো হইতে হবে না। কারণ প্রবাসীরা এখন আর বলদ নাই আগের মতো।